উনি যেভাবে Z+ security আছে ওনার, উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? তাহলে কি হয়, স্টেট এজেন্সি যেটা করে, ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। আপনার
কিসের স্প্রে? কি স্প্রে আছে?
কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম। তারপরে আরো একটা আমার ভয় আছে, এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি।
আশঙ্কা করছেন?
আশঙ্কা না, দৃঢ় বিশ্বাস আছে একদম। সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই, ওনার প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার পার্সোনাল প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশন বাড়ানো দরকার আছে। কেন একমাত্র এখন এই মুহূর্তে 2026-এ ইলেকশনের আগে যদি Mamata Banerjee শুভেন্দু অধিকারকে মারিয়ে দিতে পারেন, তাহলে Mamata Banerjee পবারা হয়ে যাবে।
26 তারিখ
আর Mamata Banerjee নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে। গুলশান কলোনি চলে যান, কলকাতার মধ্যে গুলশান কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না। রেলের সব জায়গা জেহাদিরা দখল করে ওখানে করছে। যে যখনই আরপিএফ খালি করাতে যায়, স্টেট পুলিশ তার স্টেট এজেন্সি তার এগেনস্টে মামলা করে দেয়। এই ধরনের একটা মরুদ্যান করে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলাকে।